অনলাইনে বসেছে জাল টাকা বিক্রির হাট, ক্রেতাও নেহায়েত কম নয়। রীতিমতো অনলাইনে পেজ খুলে চালানো হচ্ছে প্রচারণা। ঘরে বসে অর্ডার করলেই মিলছে জাল টাকা। সারা দেশে দেওয়া হচ্ছে জাল টাকার হোম ডেলিভারি সুবিধা। অনলাইনে বিজ্ঞাপন হিসেবে জাল টাকা বিক্রি করে কোটিপতি হওয়ার লোভনীয় অফারের ফাঁদ পাচ্ছে এক অদৃশ্য চক্র। ফাঁদে পা দিয়েই অনেকেই হারাচ্ছেন তাদের সর্বস্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় দেখা যায় বিশেষ অফারে চলছে জাল টাকা বিক্রি। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে বিক্রি করা হচ্ছে জাল নোট। অগ্রিম অর্ডার নিয়ে এজেন্টদের মাধ্যমে সারা দেশে দেওয়া হচ্ছে জাল টাকার হোম ডেলিভারি। অনুসন্ধানে দেখা গেছে জাল টাকা বিক্রির ডিলার, জাল টাকা বিক্রি করি, জাল টাকা বিক্রি করা হয় স্যার নামে বিভিন্ন ধরনের পেজ। এছাড়াও বাদ যায়নি টেলিগ্রাম চ্যানেলও। সর্বনিম্ন ২৫,০০০ টাকা তাদের কাছ থেকে নিতে হয়। এছাড়া কোনো অগ্রিম সুবিধা ছাড়াই তারা এসব টাকা পাঠিয়ে দিয়ে থাকেন। ১০০ টাকার নোট ১ লাখে দিতে হয় ১২,০০০, ৫০ টাকার ১ লাখে লাগে ১৫,০০০, ২০০ টাকার ১ লাখ নোটের দাম পড়ে ১০,০০০, ৫০০ টাকার ১ লাখ নোটের দাম পড়ে ৯,০০০ এবং ১,০০০ টাকার ১ লাখ নোটের দাম তারা বিক্রি করেন ৭,০০০ টাকায়। সূত্র বলছে, বড় নোটের চেয়ে ছোট নোটের চাহিদা বেশি। কারবারিরা ১০, ২০, ৫০, ১০০ ও ২০০ টাকার নোট বেশি জাল করছেন। এসব নকল টাকা তৈরি করতে টিস্যু পেপার, প্রিন্টার, ল্যাপটপ ও প্রিন্টারের কালি ব্যবহার করছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, সম্প্রতি এ চক্রের সদস্যরা বেপরোয়া হয়ে উঠেছেন। তারা জাল টাকা বিক্রির জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করছেন। এ চক্রগুলো জাল টাকা তৈরি করে নির্দিষ্ট কয়েকজন সদস্য দিয়ে আসল টাকার ভেতরে ঢুকিয়ে দিয়ে মানুষকে নিঃস্ব করছেন। প্রযুক্তিকে কাজে লাগিয়ে মানুষের জীবন বিষিয়ে তুলছে। সূত্র বলছে, রাজধানী সহ সারা দেশে অর্ধশতাধিক গ্রুপ জাল টাকা তৈরি ও বিপণনে জড়িত। প্রতিটি উৎসবের আগে জাল নোট তৈরির চক্রগুলো সক্রিয় হয়ে ওঠে। জাল টাকা তৈরি ও বিপণনের কাজে জড়িত চক্রের সদস্যরা মূলত তিন ভাগে বিভক্ত। একটি গ্রুপ অর্ডার অনুযায়ী জাল টাকা তৈরি করে, অন্য গ্রুপ টাকার বান্ডিল পৌঁছে দেয় এবং আরেকটি গ্রুপ এসব টাকা বাজারে ছড়িয়ে দেয়।